প্রিয় কৃষক সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আলোচনা করব বেগুনের ডগ ও ফল ছিদ্রকারী পোকা কিভাবে নিয়ন্ত্রণ করবেন। বেগুনের জমিতে প্রচুর মথ থাকে, সাদা ডানায় কালো ও বাদামি ছোপ থাকে, পাতা, শাখা, কুড়ি, ফুল ও ফলের ওপর চ্যাপ্টা উপবৃত্তাকার ডিম থাকে, পূর্ণাঙ্গ লেদা হালকা গোলাপি রঙের হয়। পোকার জীবনকাল পঁচিশ থেকে চল্লিশ দিন। লেদা পোকাগুলি বেগুন গাছের ডগা ও ফুলের মধ্যে ঢুকে থাকে, ডগা ঝিমিয়ে পড়ে, বেগুন খাওয়ার মতো উপযোগী থাকে না। প্রতিকার হিসাবে কি করবেন? বেগুনের জমি থেকে আগাছা ও শুকনো পাতা সরিয়ে পরিষ্কার রাখলে পোকার পিউপা হওয়ার অনুকূল জায়গা পায় না। ফেরোমিন ফাঁদ ব্যবহার করবেন। চারা লাগানোর কুড়ি দিন পর গাছের গোড়ায় পাঁচ গ্রাম কার্বোফুরান থ্রি জি বা কাটা ফোর জি দানা দেওয়া প্রয়োজন। রাসায়নিক কীটনাশক হিসাবে কি স্প্রে করবেন? বর্তমানে নতুন নতুন অনেক কীটনাশক বাজারে এসেছে এবং ভালো ভালো কোম্পানির। আগেকার কীটনাশকগুলি বেগুনে বর্তমানে তেমন কাজ হয় না, তাই আপনাদেরও সময়ের সাথে সাথে কীটনাশকগুলি পরিবর্তন করতে হবে। বর্তমানে যে কীটনাশকগুলি বেগুনের ডগ ও ফল ছিদ্রকারী লেদা দমনের জন্য দেবেন সেগুলি হল সিনজেন্টা কোম্পানির সিমোডিস। দারুণ কাজ করে এই কীটনাশকটি। প্রতি পনেরো লিটার ব্যারেলে কুড়ি মিলি হারে সাত থেকে আট দিন অন্তর স্প্রে করবেন। তাছাড়া বিএসএফ কোম্পানির এক্সপোনাস সাড়ে আট এমএলের প্যাকিং পনেরো লিটার ব্যারেলে তিন ব্যারেল হবে। এই কীটনাশকটি সাত দিন পর পর দেবেন। অর্থাৎ আপনি যদি কোনো এক মাসের এক তারিখে সিমোডিস দেন, তাহলে চার দিন পর অর্থাৎ ওই মাসের চার থেকে পাঁচ তারিখে এক্সপোনাস দেবেন। আবার এক্সপোনাস দেওয়ার চার দিন পর অর্থাৎ ওই মাসের আট থেকে ন তারিখের মধ্যে আবার সিমোডিস দিতে হবে। এইভাবে নিয়মিত এই দুইটি রাসায়নিক কীটনাশক স্প্রে করুন, দেখবেন বেগুনের আর কোনো ডগ ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করবে না। গরমকালে প্রয়োজনে কীটনাশকগুলি তিন দিন পর পর নিয়মিত স্প্রে করবেন, দেখবেন কোনো রকম ফল ও ডগা ছিদ্র করবে না। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।